আর এটার কিন্তু দুইটা কালার আছে, একটা আপনার থেকে বড় গাড়ি নিয়ে আসছি আজকে KP 2022 rechargeable. এটা দেখেন অডি ব্র্যান্ডের 2024-এর সিরিয়াল নাম্বারের গাড়ি নিয়ে আসছি। ভাই এটা একটু প্র্যাকটিক্যাল চালায় দেখেন, 120 কেজি এই গাড়িটা ওয়েট নিতে পারবে। আর এটা কিন্তু সামনে যাবে, ঠিক আছে, ডানে বামে সব দিকে কিন্তু এটা ঘোরাতে পারবে। আর এটার কালারটা দেখেন একেবারে পেন্টিং কালার, আর রাবার চাকা কিন্তু এটা ফুললি কিন্তু রাবারের চাকা দেখেন। আর বাসায় জায়গা কম থাকলে অল্প জায়গায় এই গাড়িটা কিন্তু ঘোরাতে পারবেন। পিছনেও যাবে, এটা কিন্তু আবার এই যে পিছনে দিবেন অটোমেটিক কিন্তু পিছনে আসবে, ঠিক আছে। আর সামনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর অল্প জায়গার ভিতরে কিন্তু গাড়িটা কিন্তু আপনি ঘোরাতে পারবে, স্পিড কমানো বাড়ানো যায়। আর এটা দুইটা বাচ্চা থাকলে অনায়াসে কিন্তু দুই বাচ্চা বসে এটা চালাতে পারবে। আর এটার কিন্তু দুইটা কালার আছে, একটা আপনার রেড কালার আছে এবং ব্লু আছে। ডান বাম সব দিকে কিন্তু এটা ঘোরানো যায়। এই যে আমি প্র্যাকটিক্যাল আপনাকে দেখেন চালায় দেখাচ্ছি। আর এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি দেখেন। আর এটা কিন্তু দরজাগুলো দোনোটা দরজা খুলবে দেখেন, ডিজাইনটা দেখেন ভিতরে। আর আমি এখানে কিন্তু ডিসপ্লে মিটার আছে দেখেন কত সুন্দর। আর পিছনের লাইটিংগুলো দেখেন অনেক সুন্দর। চাকাগুলো কিন্তু 100% রাবার চাকা। আর সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর। বাচ্চা ছোট থাকলে আপনারা চাইলে রিমোট থেকে বাচ্চাকে কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন, সামনেও যাবে, ঠিক আছে। আবার এটা কিন্তু পিছনেও আসবে। বাচ্চা যদি দূরে কোথাও চলে যায় রিমোট দিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আর বাচ্চা তো নিজে চালাতে পারবে। আর দরজাগুলো কিন্তু আপনার অন করা যায়, অফ করা যায়। দুইটা সিট আছে বাচ্চাদের, ছোট দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে। আবার গান প্লে করতে পারবেন, বিভিন্ন ধরনের গান আছে, ঠিক আছে। আবার চাইলে ব্লুটুথ দিয়েও আপনি গান শুনতে পারবেন। আবার সুইং আছে, এক জায়গায় বসে আপনার ডান্সিং করবে, কোথাও যাবে না এই গাড়িটা, ঠিক আছে। চাকাগুলো কিন্তু 100% রাবার চাকা। আর এটা কিন্তু ঘরের ভিতরেও চালাতে পারবে, বাইরেও চালাতে পারবে। আর এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 45,000 টাকা।